পাক্কা দুশো আঠারো দিন পর মাঠে তামিম ইকবাল খান। প্রতিযোগিতামূলক ম্যাচ খেলতে তামিমের বন্দোবস্ত কম ছিল না। এনসিএল এর প্রথম দিনের দ্বিতীয় ম্যাচ খেলতে একা গাড়ি নিয়ে সিলেট স্টেডিয়ামে এসেছিলেন তামিম। আসাটা রাজস্বিক হলেও তামিমের ব্যাটে রাজস্বিক রানের দেখা মেলেনি। রানের দেখা তো দূর কি বাত, তামিম মাঠে টিকেছিলেন মোটে চোদ্দ মিনিট। চোদ্দ মিনিটে আর কত রান করবেন তামিম? ছয় বলে তেরো রান করে পরবর্তী তিন বল ডট খেলে চতুর্থ বলে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরেছেন তামিম ইকবাল খান। তামিমের ফেরাটা সুখকর তো হয়নি, বরঞ্চ হতাশার ঝুড়ি নিয়ে হাজির হয়েছিলেন তামিম ইকবাল। দেশের সেরা ব্যাটার, প্রস্তুতিটাও হয়েছিল সেরার মতো। মাঠের অনুশীলনে কম রাখেননি তামিম, কিন্তু এন্ড অব the day নিজেকে ভালো শেপে এক্সিকিউট করতে পারেননি এই ওপেনার। আর এতে দলের সঙ্গে নিজের হতাশাটাও তামিমের উপর জেঁকে বসেছিল কিনা কে জানে। ব্যাটার তামিমের হতাশ হওয়ার কারণটা মোটেও অস্বাভাবিক নয়। প্রথম ছয় বলে তেরো রান করে যে উড়ন্ত শুরু পেয়েছিলেন তা বেশিক্ষণ ধরে রাখতে পারেননি। খানিক বাদেই ডট বলের মহড়ায় বোল্ড আউট হয়ে মাঠ ছেড়েছেন। আর এতে দর্শকদের হতাশা বেড়েছে ছাড়া কমেনি। কেননা তামিমকে বেশিক্ষণ টিভি সিটে দেখা যেত যদি তিনি ব্যাট হাতে মাঠে থাকতেন, এটাই তো তার দর্শকরা চায়। কিন্তু তা হয়নি। এত এত পরিশ্রমের ফল হিসেবে প্রথম ম্যাচে ব্যর্থ হয়েছেন তামিম। যে দিনটায় তামিম ব্যর্থ হয়েছেন ওই দিনই শতক হয়েছে একটি। নব্বই প্লাস স্কোর সহ দুশো স্ট্রাইক রেটের ব্যাটিংও ছিল সেদিন। প্রথম দুই ম্যাচে চুয়াল্লিশটা ছক্কাও ছিল। সব মিলিয়ে দারুণ একদিন ছিল এনসিএল এর জন্য। কিন্তু হতাশা তাদের জন্যই যারা তামিমের ব্যাটিং দেখতে মুখিয়েছিলেন। দীর্ঘদিন পর ব্যাটিংয়ে নেমেছেন তামিম, তার ব্যাটিং দেখতে মুখিয়ে থাকবে না এমনটা কি করে হয়? কিন্তু সেই চাওয়া আর পাওয়া হয়ে ওঠেনি। তামিম নির্লিপ্তভাবে মাঠ ছেড়েছেন। চোদ্দ মিনিটে তেরো রান করে মাঠ ছাড়ার কষ্ট কি তামিমও অনুভব করেন? অবশ্য সিজনের শুরুতে হতাশ কিংবা খারাপ লাগা হয়তো তৈরি হবে না, তবে শুরুর ফেজটা ভালো হলে স্যাটিসফ্যাকশনের যে ব্যাপার থাকে তা হয়তো কিছুটা মেটানো যায়। তবে এখনও সুযোগ আছে আরও ভালো করার, ব্যাট হাতে নিজের ক্লাসকে আরও একবার প্রদর্শন করানোর। হতে পারে এনসিএলে, হতে পারে বিপিএলে। গতবারের টুর্নামেন্টে সেটার পুরস্কারটা অর্জন করার দারুণ সুযোগ কিন্তু এখনও আছে তামিমের সামনে। পারবেন নাকি পারবেন না সেসব পরের কথা। সামর্থ্য আর সুযোগ থাকলে তামিম এখনও সর্বোচ্চ রান কিংবা যে কোনো টুর্নামেন্টে সেরা হতে পারেন। Abu Naim, Sports Times, Sylhet.
তারপরেও কেমন যেন দেখা যায়, সাদা সাদা লাগে। আমি তো বলই খুঁজে পাই না, বল ফলো করে খুঁজে পাই না। পরে এক জায়গায় ধরি আর এক জায়গায় না। তামিম এটা করলাম,
দর্শকরা ঝিম জুম করে দেখবে, এক জায়গায় মেরে দিবি।
বল দেখানো বোঝা যায় না। অবশ্যই একটা বল পেলাম না।